এই মুহূর্তে এমন এক বড় আন্তর্জাতিক খবর নিয়ে, যা শুধু রাশিয়া ইউক্রেন যুদ্ধের গতিপথই নয়, আগামী দিনের বৈশ্বিক রাজনীতির ভারসাম্যকেও নতুন করে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে। অভিযোগ উঠেছে, ইউক্রেন একযোগে একানব্বইটি দূরপাল্লার ড্রোন ছুড়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রাষ্ট্রীয় বাসভবনের দিকে। ঘটনাটি ঘটেছে আঠাশ ও উনত্রিশ ডিসেম্বরের মধ্যবর্তী সময় রাশিয়ার নভগরদ অঞ্চলে অবস্থিত সেই বাসভবনকে লক্ষ্য করে। মস্কোর দাবি, এটি কেবল একটি সামরিক উস্কানি নয়, বরং সরাসরি রাষ্ট্রপ্রধানকে লক্ষ্য করে চালানো সন্ত্রাসবাদী হামলার চেষ্টা। রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সবকটি ড্রোনই প্রতিহত করেছে বলে জানানো হয়েছে। কিন্তু প্রশ্ন একটাই, এই বার্তাটি আসলে কাকে দেওয়া হলো আর তার ফলাফল কতটা গভীর হতে চলেছে? রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ স্পষ্ট ভাষায় বলেছেন, এই ধরনের কর্মকাণ্ড বিনা জবাবে ছেড়ে দেওয়া হবে না। তার বক্তব্যে যে শব্দটি সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে তা হল প্রতিশোধ। রাশিয়ার সশস্ত্র বাহিনীর তরফে নাকি আগেই সম্ভাব্য লক্ষ্য নির্বাচন করা আছে। অর্থাৎ এটি কোনো তাৎক্ষণিক আবেগের প্রতিক্রিয়া নয়, বরং পরিকল্পিত, হিসেবি এবং রাজনৈতিকভাবে বার্তাবাহী এক প্রস্তুতি। একই সঙ্গে লাভরভ এটাও বলেছেন, শান্তি আলোচনার দরজা এখনই বন্ধ করছে না মস্কো, তবে আলোচনার অবস্থান নতুন করে পর্যালোচনা করবে রাশিয়া। এখানেই মূল প্রশ্ন, আলোচনার টেবিলে বসে কি আদৌ যুদ্ধের উত্তেজনা কমানো সম্ভব, যখন মাঠে মাঠে এমন ড্রোন হামলার অভিযোগ উঠছে? অন্যদিকে কিয়েভ এই অভিযোগকে পুরোপুরি মিথ্যা বলে উড়িয়ে দিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোডিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়া নিজেরাই কিয়েভের সরকারি ভবনগুলিতে বড় আকারের হামলার জমি তৈরি করছিল, সেই প্রেক্ষাপট ঢাকতেই এই অভিযোগ তোলা হচ্ছে। তার বক্তব্যে ইঙ্গিত স্পষ্ট, শান্তি আলোচনাকে দুর্বল করা, আন্তর্জাতিক সহানুভূতি নিজেদের দিকে টেনে নেওয়া এবং সামরিক প্রতিশোধকে ন্যায্যতা দেওয়ার জন্যই এই দাবি। এমনকি পুতিন আদৌ সেই সময় বাসভবনে ছিলেন কিনা সেটিও নিশ্চিত নয়। অর্থাৎ তথ্যের স্তরে ধোঁয়াশা, কিন্তু রাজনৈতিক স্তরে উত্তেজনা তুঙ্গে। এই প্রেক্ষাপটে আরও একটি গুরুত্বপূর্ণ নাম উঠে আসছে, ডোনাল্ড ট্রাম্প। মার্কিন রাজনৈতিক মঞ্চে যিনি আবারও কেন্দ্রবিন্দুতে, তিনি নাকি এই ঘটনার পর প্রবল বিরক্তি প্রকাশ করেছেন। ট্রাম্পের অসন্তোষ আসলে কেবল একটি ড্রোন হামলার অভিযোগে নয়, বরং সেই সম্ভাব্য শৃঙ্খল প্রতিক্রিয়ায় যা এই যুদ্ধকে আরও বিস্তৃত করতে পারে। মনে রাখতে হবে, আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বরাবরই এক সংবেদনশীল ইস্যু। ট্রাম্প বরাবরই দাবি করে এসেছেন, তিনি ক্ষমতায় থাকলে এই যুদ্ধ এত দূর গড়াত না। সেক্ষেত্রে এই ড্রোন হামলার অভিযোগ তার সেই রাজনৈতিক অবস্থানকেই নতুন করে সামনে এনে দিচ্ছে। এখন একটু পেছনে তাকানো যাক। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে যখন রাশিয়া ইউক্রেনে পূর্ণমাত্রার আক্রমণ শুরু করে, তখন অনেকেই ভেবেছিলেন এটি হয়তো কয়েক সপ্তাহ বা কয়েক মাসের সংঘাত হবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। এই যুদ্ধের শিকড় আরও গভীরে, দু হাজার চোদ্দ সালের ক্রিমিয়া সংযুক্তিকরণ এবং ডনবাস অঞ্চলে বিচ্ছিন্নতাবাদীদের সমর্থনের মধ্যে।
দু হাজার বাইশ সালের আক্রমণ সেই দীর্ঘ উত্তেজনার বিস্ফোরণ, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সামরিক সংঘাতে পরিণত হয়েছে। লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত, হাজার হাজার প্রাণহানি, ধ্বংসস্তূপে পরিণত শহর। এই যুদ্ধ কেবল সীমান্ত বদলায়নি, মানবিক মানচিত্র ছিন্নভিন্ন করেছে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত এসে যুদ্ধ থামেনি। রাশিয়া এখনও ইউক্রেনের প্রায় কুড়ি শতাংশ ভূখণ্ডের নিয়ন্ত্রণ ধরে রেখেছে। উভয় পক্ষই বিপুল ক্ষতির মুখে। এই অবস্থায় শান্তি আলোচনা চলছে, কিন্তু কোনো চূড়ান্ত চুক্তি নেই। ঠিক এই সময় যদি রাষ্ট্রপ্রধানের বাসভবনে ড্রোন হামলার মতো অভিযোগ সামনে আসে, তাহলে প্রশ্ন উঠবেই, এটি কি যুদ্ধের নতুন অধ্যায়ের সূচনা, নাকি আলোচনার টেবিলে চাপ বাড়ানোর কৌশল? এখানেই সাংবাদিক হিসেবে আমাদের দায়িত্ব প্রশ্ন তোলা। যদি সত্যিই একানব্বইটি ড্রোন ছোড়া হয়ে থাকে, তাহলে এটি নিঃসন্দেহে একটি বড় সামরিক ও রাজনৈতিক বার্তা। আমার যদি এই অভিযোগ অতিরঞ্জিত বা উদ্দেশ্য প্রণোদিত হয়, তাহলেও সেটি বিপজ্জনক, কারণ এমন দাবি যুদ্ধের আগুনে নতুন করে ঘি ঢালে। আন্তর্জাতিক সমাজের সামনে এখন মূল চ্যালেঞ্জ তথ্য যাচাই, উত্তেজনা প্রশমন এবং এমন একটি পথ খোঁজা যেখানে প্রতিশোধের ভাষার বদলে কূটনীতির ভাষা জায়গা পায়। রাশিয়া বলছে তারা আলোচনার টেবিল ছাড়ছে না, ইউক্রেন বলছে অভিযোগ ভিত্তিহীন। আমেরিকা ও ইউরোপ উদ্বিগ্ন, কারণ যে কোনো বড় প্রতিশোধমূলক হামলা এই যুদ্ধকে আরও বিস্তৃত করতে পারে। আর সাধারণ মানুষ, রাশিয়া ও ইউক্রেনের নাগরিক থেকে শুরু করে গোটা বিশ্বের মানুষ, তারা কেবল একটাই প্রশ্ন করছে, এই যুদ্ধ শেষ হবে কবে? এই মুহূর্তে নিশ্চিত করে শুধু একটাই কথা বলা যায়, পুতিনের বাসভবন ঘিরে ওঠা এই ড্রোন হামলার অভিযোগ যুদ্ধের উত্তেজনাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। এটি কূটনীতির জন্য এক কঠিন পরীক্ষা, রাজনীতির জন্য এক বড় বার্তা আর মানবতার জন্য আরেকটি সতর্ক সংকেত। আমরা এই ঘটনা প্রবাহের প্রতিটি দিক নজরে রাখব, প্রশ্ন তুলব, তথ্য সামনে আনব, কারণ যুদ্ধের সময় সত্যিই সবচেয়ে বড় দায়িত্ব। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন।
Please subscribe the Daily News YouTube channel and like this video, share your opinion. Thank you.